AYNA GHOR, পৃথিবীর আটানব্বই পার্সেন্ট রহস্য আয়নার ভিতরেই লুকিয়ে আছে। আপনিও খুঁজে দেখবেন নাকি আয়না ঘরের আয়নার রহস্য। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গালিব আয়নাঘর থেকে আবার আপনাদের সাথে একটি গল্প নিয়ে এসেছি, একটি ঘটনা নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা যদি আমাকে ইমেল করতে চান, ইমেলে ঘটনা পাঠাতে পারেন। ইমেল অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, AYNAGHOR, A Y N A G H O R, that is Aynaghor zero four zero at the rate Gmail dot com. বন্ধুরা, সময়ের চাকা আজ আমাদের নিয়ে যাবে উনিশশো তিরাশি সালের সেই উত্তাল শীতের দিনগুলোতে। উত্তরবঙ্গের সেই রংপুর জেলার এক নিভৃত গ্রাম, যার নাম হয়তো ম্যাপে এখন আর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সেই গ্রামের মাটিতে মিশে আছে এক অলৌকিক যুদ্ধের রক্ত। আজ আমি আপনাদের সেই ডায়েরি থেকে পড়ে শোনাবো যা শফিকুল ভাইয়ের দাদু মাওলানা মোবারক আলী লিখে গেছেন। কল্পনা করুন, এক গভীর রাত, কুয়াশায় মোড়ানো একটি গ্রাম, মাটির ঘরগুলো থেকে হ্যারিকেনের মিটিমিটি আলো আসছে। সেই সময় ডায়েরি লিখতে বসেছেন মাওলানা মোবারক। তার কলম কাঁপছে। ডায়েরির পাতায় তিনি লিখেছেন, আজ রাতে যা আমি দেখলাম তা কি মানুষ বিশ্বাস করবে? মানুষের হাত কি কখনো লোহার শিকলের মতো শক্ত হতে পারে? আগুনের তৈরি সেই সত্তাটি যখন আমার চোখের সামনে দাঁড়িয়ে হাসছিল, তখন আমার মনে হচ্ছিল আমি কোনো দুঃস্বপ্ন দেখছি। কিন্তু রহমতের সেই পৈশাচিক চিৎকার আমাকে মনে করিয়ে দিল এটি বাস্তব। মাওলানা মোবারক যেভাবে তার ডায়েরিতে লিখেছে আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আমাদের গ্রামে সাতটি বড় বড় পুকুর ছিল। এই পুকুরগুলো কোনো সাধারণ মানুষ কাটেনি। লোকমুখে প্রচলিত ছিল এগুলো জিনদের দ্বারা খনন করা, এবং এক রাতে তারা ঘুমিয়ে গেছে এবং ঘুম থেকে উঠে তারা সকালে দেখে যে সাতটি পুকুর খনন করা, এবং এই এক রাতের ভিতরে এক রাতের ভিতরে এর সাতটা পুকুর খুঁড়ছে এবং সেই পুকুরগুলোর ভিতরে পানিও ছিল।
এই সাতটি পুকুর এমনভাবে সাজানো ছিল যে মাঝখানে একটি বিশাল ডাঙা বা দ্বীপের মতো জায়গা তৈরি হয়েছিল, আর ঠিক সেই দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে ছিল একটি বিশাল বটগাছ। গাছটাও আগে ছিল না, গাছটাও হঠাৎ করে আবির্ভাব হয়েছে। গ্রামের লোকজন তো পুরো অবাক হয়ে গেছে যে কি ব্যাপার, এক রাত্রে ঘুমালাম, কালকে তো এই জায়গায় ফাঁকা ছিল, হঠাৎ করে এই বট গাছটাই বা কোথায় থেকে আসলো, আবার এই পুকুরগুলো কোথায় থেকে আসলো। ভয়ে সেই পুকুরগুলোর কাছে কেউ যাচ্ছে যায় না। বটগাছটা ছিল অদ্ভুত রকমের। এর যে শিকড়গুলো, বটগাছের থেকে এক ধরনের শিকড় যে নিচে চলে আসে, ঝুড়িগুলো মাটি স্পর্শ করার বদলে বাতাসে সাপের মতো দুলতো। মানে বটগাছের যে শিকড়গুলো তার গাছের উপর থেকে নিচ পর্যন্ত ঝুলে যায়, আমরা ছোটবেলায় যেগুলো দিয়ে ধরে ঝুলতাম, সেগুলো মাটিতে পড়ার বদলে বাতাস, হালকা বাতাসে সেগুলো সাপের মতো ব্যাক হয়ে নড়ানড়ি করত। এবং গাছের ছাল ছিল কুচকুচে কালো। এরকম বটগাছ আশেপাশের কেউ দেখেনি। গ্রামের প্রবীণরা, যারা বয়স্ক গ্রামের, তারা বলতেন ওই গাছের নিচে দাঁড়ালে মনে হতো কয়েকশো চোখ আপনাকে অদৃশ্যভাবে লক্ষ্য করছে। সেখানে কোনো ঘাস জন্মাতো না, অবাক করার বিষয়, কখনোই ওখানে কোনো ঘাস জন্মাতো না। এবং যখন দুপুরের রোদ ছিল, রোদ অনেক গরম চারদিকে, রোদেও যখন ওই গাছের নিচে কেউ যেয়ে দাঁড়াতো তখনও নাকি তার হাড় কাঁপানো ঠান্ডা লাগতো। মানে ওই জায়গাটা পুরোটাই একটা অস্বাভাবিক জায়গা ছিল। এবং গ্রামের সবচেয়ে সাহসী ও যে ভালো কামলিওয়ালা হুজুর, সেও ওদিক দিয়ে যাওয়ার সময় বুকে ফু দিয়ে যেত, যদি কোনো সমস্যা হয় সেই কথা ভেবে। ওই এলাকার বাতাসে সবসময় একটা তীব্র ঝাঁঝালো গন্ধ লেগে থাকতো, যেন অনেক পুরনো কোনো মৃতদেহের মাটির নিচে চাপা পড়ে আছে। অথচ সেখানে কোনো পশুর হাড়ও খুঁজে পাওয়া যেত না। সেই গ্রামে একটি যুবক ছিল, তার নাম ছিল রহমত। সেই পুকুরের পাশেই তার বাড়ি ছিল একটা। সে ছিল পেশায় একজন কৃষক, তার নাম হচ্ছে রহমত। সে বাসায় একাই থাকতো, তার পৃথিবীতে কেউ বেঁচে ছিল না, কারো কথা শুনতো না, সে তার মতো করে চলাফেরা করত। একদিন রাত্রে সে তার বন্ধুদের সঙ্গে বাজি ধরল যে সে রাত বারোটার দিকে ওই গাছের ওখানে যাবে এবং ওই বট গাছের ওখানে হাতুড় দিয়ে একটা পেরেক গাত গেঁথে দিয়ে আসবে।
এরকম একটা বাজি যদি সে পেরেক গেঁথে দিয়ে আসতে পারে, তাহলে তাকে তার বন্ধুরা পেট ভরে মিষ্টি খাওয়াবে। এইরকম সে যখন গাছের একদম গোড়ায় পৌঁছালো, মানে পেরেক আর হাতুড় নিয়ে সে রাত বারোটার দিকে গেছে, এবং সে যখন ওই গাছে বট গাছটার গোড়ায় যেয়ে পৌঁছালো, হঠাৎ দেখলো চারপাশ একদম স্তব্ধ হয়ে গেছে। এমনকি বাতাসের শব্দও থেমে গেছে। রহমত যখন পকেট থেকে পেরেক বের করলো, হঠাৎ সে শুনতে পেল গাছের ওপর থেকে কেউ একজন অমানসিক জোরে হাসছে। তার হাতে একটা টর্চ ছিল। সে টর্চ উপরে তুলল, কিন্তু কিছুই দেখতে পেল না। হঠাৎ তার মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। সে যখন ফিরে আসার চেষ্টা করলো, দেখলো তার হাত দুটো তার নিজের নিয়ন্ত্রণে নেই। তার আঙুলগুলো নীল হয়ে বেঁকে যেতে শুরু করলো। উনি তো ভয়ে একবারে শেষ। পরের দিন সকালে যখন ওকে পুকুর পাড় থেকে উদ্ধার করা হলো, সে গত রাত্রে আর কেউ কোনো বন্ধু, সে যখন ফিরে আসতেছিল না, তখন তার বন্ধুরা ভেবেছিল যে তার কোনো বিপদ হয়েছে। সেই কথা ভেবে তারা আর রাত্রেবেলা ওখানে যায়নি। পরবর্তী সকালবেলা তারা পুকুর পাড় থেকে উদ্ধার করলো রহমতকে, এবং উদ্ধার করে দেখলো রহমতের চেহারা চেনা যাচ্ছিল না। ওর গায়ের চামড়া কুকড়ে গেছে, ঠিক যেমন আগুনের তাপে প্লাস্টিক গলে যায়, ঠিক ওই রকম ভাবে। এবং ওর গলার স্বর বদলে গেছে। ও যখন নিঃশ্বাস ফেলছে মনে হচ্ছিল কামারের হাপড় থেকে শব্দ বের হচ্ছে। মাওলানা শওকত আলী ছিলেন হচ্ছে হলো আমাদের হাফেজ সাহেবের ওস্তাদ, মানে মোবারক সাহেবের ওস্তাদ আর কি। যখন রহমতের কপালে হাত দিলেন, একটু কথা মিস করেছি, ওনার গ্রামবাসী তখন ওই রহমত সাহেব, এই হাফেজ সাহেবের ওস্তাদকে খবর দিয়ে ডেকে নিয়ে আসছে, এবং তারপর উনি এসে রহমত সাহেবের কপালে হাত দিল আর কি। হাত দিয়ে রহমতের কপাল থেকে টকটকে লাল আগুনের ফুলকি বেরোতে শুরু করলো। হাফেজ সাহেব বিড়বিড় করে বললেন, ওয়াহ, রহমতের আত্মাটাকে আংশিক পুড়িয়ে দিয়েছে।
মানে বলছেন যে ওরা রহমতের সাথে এমন কিছু করেছে যেটার কারণে রহমতের আত্মা আংশিকভাবে পুড়ে গেছে, ওর শরীরের ভেতর এখন অন্য কেউ বাস বাসা বেঁধেছে। তো মহা বিপদ। তখন হাফেজ সাহেব অনেক দোয়া দুরূদ পড়ল, পড়ে তাকে ফু দিল বা অনেক কিছুই তার রোকেয়া চলছিল। এরকম করতে করতে রাত বারোটা। রহমতের বাড়ির উঠোনে এক ভয়াবহ পরিবেশ। হাফেজ মোবারক এবং মাওলানা শওকত আলী দুজনেই সামনাসামনি বসলেন। উঠোনের মাঝখানে রহমতকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, কারণ ওর শক্তি তখন দশজন সাধারণ মানুষের সমান হয়ে গেছে। কোনোভাবেই তাকে আটকে রাখা যাচ্ছিল না, বাধ্য হয়ে তাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে। তখন মাওলানা শওকত আলী এক বাটি সরিষার তেলের উপর বিশেষ দোয়া পড়ে ফু দিলেন। তারপর সেই তেল দিয়ে রহমতের চারপাশে একটি বৃত্ত টানলেন। মাওলানা যখন সূরা জিন পাঠ শুরু করলেন, হঠাৎ উঠোনের আকাশটা লাল হয়ে গেল। কোনো মেঘ ছাড়াই রক্তবর্ণ বিদ্যুৎ চমকাতে লাগলো। হঠাৎ রহমত তার গলার শিকল এক ঝটকায় ছিঁড়ে ফেলল। সে দাঁড়িয়ে গেল। তার উচ্চতা তখন যেন বাড়তে শুরু করেছে। ওর মুখ দিয়ে এক ভয়ঙ্কর কণ্ঠস্বর বের হলো। ও বলছে, শওকত, তুই কি জোর, তুই কি তোর জীবন তুচ্ছ মনে করিস? এই ছেলে আমাদের সুলতানের শয্যার পাশে রাখা প্রদীপ উল্টে দিয়েছে, ওর শাস্তি হলো মৃত্যু। মাওলানা শওকত আলী অটল হয়ে বললেন, ওহে, তুই কে আমি জানি না। আল্লাহ সৃষ্টির ওপর তোমাদের কোনো অধিকার নেই, দূর হও এই শরীর থেকে। হঠাৎ সেই ছায়াটা রহমতের মুখ দিয়ে বেরিয়ে এলো। ওটা ছিল একটি কালো কুয়াশার মতো সত্তা, যার হাতগুলো ছিল বিশাল বড় বড় নখওয়ালা। সেই ছায়াটা যখন মাওলানার দিকে তেড়ে এলো, মাওলানা তার তসবিটা ছুঁড়ে মারলেন। তসবির প্রতিটি দানা যখন সেই ছায়ার পায়ে লাগছিল, এক একটা বিস্ফোরণের মতো শব্দ হচ্ছিল। পুরো ঘটনার আগুনের ধোঁয়ায় ভরে গেল।
ধোঁয়ার আড়ালে সেই অশরীরী সত্তা আর্তনাদ শোনা যাচ্ছিল এবং তখন সেই অশরীরী বলছে, আজ আমি ঠিকই চলে যাচ্ছি, কিন্তু তোর রক্ত আমি নিয়েই যাব, মাওলানা সাহেবকে বলছিল। এবং সেই তারপরে সেই বটগাছটি রাতেই বজ্রপাতে জ্বলে ছাই হয়ে গেল। কিন্তু মাওলানা শওকত আলী ফ্যাকাশে হয়ে বসে রইলেন। তিনি জানতেন বড় কোনো শয়তানকে তাড়াতে গেলে নিজের জানের বাজি রাখতে হয়। পরবর্তী সাত দিনে মাওলানা শওকত আলী এক ফোঁটা জলও স্পর্শ করতে পারেনি। তার যে কি হয়ে গেছে কেউ বলতে পারেনি। অনেক চারপাশের এলাকা থেকে অনেক বড় বড় আলেম ওলামারা এসে দেখেছে, বড় বড় হুজুররা দেখেছে, দোয়া দরুদ পড়েছে, কিন্তু কোনো কিছুতেই তার কিছু হয়নি। তার শরীর ভেতর থেকে শুকিয়ে যাচ্ছিল। ঠিক সাত দিনের মাথায় ফজরের নামাজের সময় তিনি ইন্তেকাল করলেন। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, তার জানাজার সময় পুরো আকাশ জুড়ে মেঘের এমন এক অদ্ভুত আকার তৈরি হয়েছিল যা দেখেছে অনেকটা ডানাওয়ালা কোনো বিশাল সত্তার মতো। গ্রামের মানুষ আজও বলে, মাওলানা সাহেব সেদিন রহমতের প্রাণ বাঁচিয়েছিলেন নিজের জীবনের বিনিময়ে। এই ছিল ঘটনা বন্ধুরা। সাতপুকুরের গ্রামটি আজও আছে, কিন্তু সেই বটগাছ সেখানে ছিল, সেখানে আজ শুধু একখণ্ড পোড়া জমি পড়ে আছে। আজও যদি কোনো অমাবস্যার রাতে কেউ সেখানে যায়, তবে সে দূর থেকে শুনতে পায় তসবি গণার শব্দ। শফিকুল ভাই তার দাদুর ডায়েরি আজও আগলে রেখেছে এক অদৃশ্য যুদ্ধের সাক্ষী হিসেবে। আপনারা কি মনে করেন আধ্যাত্মিক শক্তি কি আসলেই অন্ধকারের উপর জয়ী হয়? কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।